আসলে তোমার টিমের প্রতি আমি জানি অনেক তুমি শ্রম দিছো এবং কি অনেক চেষ্টা করছো, কিন্তু তোমার টিমের উইক পয়েন্টটা কি ছিল যার কারণে মানে এতই খারাপ রেজাল্ট? মানে একবার আমরা টিম অধিনায়কের কাছে শুনছি, কিন্তু আসলে তোমার কি কারণ? মানে তুমি তো টিম ম্যানেজার, তুমি তো টিম অনেক সুন্দরভাবে গুছাইছো, কিন্তু তারপরেও কেন এরকম হলো? মানে কোনো সাইট আছে যে এরকম যার কারণে এরকম হয়েছে?
না, আমাদের কোনো উইক পয়েন্ট ছিল না। আমাদের ফরেন প্লেয়ার এবং লোকাল প্লেয়ার খুবই ভালো খেলছে, তারা অত্যন্ত পরিশ্রম করেছে, জেতার জন্য আমরা চেষ্টা করেছি। হয়তো আমাদের কপালে ছিল না, এর জন্য আমরা হয়তো হেরে গেছি। ইনশাল্লাহ আমরা সামনের বছর ভালো কিছু করে দেখাবো।
ধন্যবাদ হৃদয়কে। মিয়াবাড়ি এক্সপ্রেস পাওনার, সে মানে একটা আশা দিছে সামনে বছরের জন্য। একবার না পারিলে দেখো শতবার, মাত্র একবার দেখছে মাত্র, এখন তো আরো 99 বার আছে, দেখতেই হবে। আমি।